এই next next next.
Sir
এ আপনি আমার মাথা ফাটালেন কেন?
রিঅ্যাকশন থেকে।
আর আপনি বাইরে ভাঙ্গা লাইছেন আমার ডাইনার।
ওই মিয়া, আমি ভিক্ষুক না, আমি হাতে।
এই ঢেউ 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 ঢেউ। এই ওষুধ খান যান।
ভাই নাম কি লেখেন?
কাটে না বুকের মধ্যে বিষ। হ্যাঁ কি কই না কই।
ডাক্তার সাহেব আমি তো খেলাধুলা করি।
নেক্সট।
ডাক্তার সাহেব খারাপ কিছু নাকি?
বয়স, কই থাকেন, বাবার নাম?
ডাক্তার সাহেব এই যে দেওয়ার চালান।
আর তুই চুপ থাকবে না। ও ঠিকানা, বয়স?
খুব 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 না, এই জিনিসটা কিন্তু মিস।
আরে তা শোন মেয়া, তাড়াতাড়ি শোন।
তুই আঙ্গুল দেখাইলে তো বুঝে গেল আমি। বেটা রাত ভেঙে গেছে গা, সুজা করতে।
নাম
কি এর না ভিক্ষা দি মনে শুরু করবি।
হইল না তো, তুমি আগে ঢুকার দরকার ছিল। তোদের এই অবস্থা করেছে, আর দেখ সালা আমাকে কি করেছে, হাতুড়ি দিয়ে মাথা বাড়ি দিয়ে আমার মাথায় ফাটিয়ে দিয়েছে। কি করবি? সমস্যা নাই, কাটতে ফেলাই। এই দাঁড়া, নিবি নিবি শ্যাম্পু আয় নিবি।
America, Japan, Russia,
আচ্ছা
এই রাশিয়া রাশিয়া।
না না, এই জায়গার ভিতরে এই করা যাবে না। ও
পরে পরে তুমি কইবা যে ইয়া ভাই তাহলে আপনার নামটা কোন?
আপনার নাম কি?
ওই যে শালা সেটাও ভুলে গিয়েছি।
এই নেন প্রেসক্রিপশন, এনে আশি টাকার ওষুধ লিখে দিছি, আশা করি প্রতিদিন আপনার বিশ টাকার উপকার হবে। ঠিক আছে? টাইনা দে, টাইনা দে, টাইনা দে, খালি এই পাশটা টাইনা দে,
হ্যাঁ বিল তো নাই কে
ব্যবস্থা কর।
ক্লিং ক্লিং।
এই রে, আমি কেন ফোনই বইছি?
গিয়া ঘুমা যা।
এই মেয়ে
এই তুই যা আমার ডায়লগ খালাইছ। তাহলে এখন আমরা কি করব? এখন কি করতে বলেন?
ভাই কিছু একটা করেন স্যার।
কুত্তা কি বয়স্ক না ছোট?
বুড়া বুড়া কুত্তা।
তাহলে কি করতে হবে? পা কাটতে ফেলতে হবে। এই যে সোজাই গেছে। স্যার আমার বালারটা আমার ভেঙে গেছে, স্যার আমার বালারটা ভেঙে দিলেন।
স্যার আমার বালারটা ভাঙ্গা দিলেন।
হ্যাঁ এই না, জায়গা নষ্ট করিলেন না। এই মুখা দে, মুখা দে। এই নেন, এইটা জায়গা মতো মোড়াই মোড়াইয়া ভরিয়ে দেন। শুনুন শুনুন এলাকাবাসী, আমেরিকা, রাশিয়া, জাপানের ডাক্তার এখন বাংলাদেশে।
হুনুন হুনুন এলাকাবাসী,
লং দিছো তো এর লেগে ভুলভাল দিয়ে তাড়াতাড়ি করে
লং দেয় তোর সব দিতে তুই লং বানাই তো বা মাঠে না কিছু।
ডায়লগ কিছু তোর ওইটা কি হাত?
এটা হলো বাম হাত।
আরে আরে ও আচ্ছা, এই নাম্বারটা আমি
হ্যাঁ, কি হয়েছে? পরে কি যেন কব।
না না
হুদা ওষুধ খাইলে হইতো না, সামস খাইতে তো অনেক কষ্ট হইব।
আমি কি হয়ে গেছে, ফার্মিং হয়ে গেছে। কি কি তারা
ভালো হইছে তো দুই এক কাটছে না কি জানি বালিশ।
ওরে বাবা ঘামাই গেছি। কিছু দোষ না কে।
শুরু হয়েছে।
I next. কোন কেন কাপু ডাক্তার সাহেব খারাপ কিছু?
নেক্সট আছে।
Tablet next. নে ওটা নটা নটা নটা।
নেক্সট
আপনার কি হয়েছে আমি বুঝে ফেলাইছি।
হয় থার্ড রিয়াকশন দেবো নাকি নর্মাল?
না এনে থাকো, তাই দিয়েছেন কেন? চোখে কি সমস্যা নাকি দেখি? ঠিক আছে, এই আর কিছু না। চাই দিয়েছেন কেন? চোখে কি সমস্যা দেখি? A M B B B S doctor দেখান, সকল সমস্যার সমাধান ডাক্তার শামসু খান।
দেখান।
ওই যে নীল।
হাতে হাতের লেগে ফার্স্ট টাইম না নাকি?
হ্যাঁ, আগে বাম হাতে লেগা আস না।
হ্যাঁ এই যে
হ্যাঁ, নীল দিতে পার, সজীবে ডাক দে।
পরে এটা বিষ ছিল না, এটা ছিল রং।
হায় হায় কামটা করছে।
না, তারপর আমার বুকে নীল উঠছে, আমি গেছি। এখন কয় কি আপনার তো আমি খুঁজতেছি, হ্যাঁ আমার একটা নাইট গার্ড লাগবে। এই তার ধর, দৌড় দৌড় দৌড়। হ্যাঁ,
এ ডাক্তার, এ ডাক্তার, হাত পুরো কাটতে গেছে, কিছু একটা করেন।
হাত কাটছে কেমন তারা? থাকতে থাকতে তিন বছর সবকিছু শিখতে ফেলাই। হ্যাঁ ভুল হয়েছে, আবার দিই কাট। তুই চিল ফুডা লগা লগে ঘুমায় ওই পাশে।
চিল্লান পরে।
ঘুমায়, গ্যাস বেরিয়েছে, গ্যাস গ্যাস এর ভিতরে তুই তোর ঠিকানা, বাড়ি, হ্যাঁ কি করেন, হ্যাঁ তারপর তাহলে ডাক্তার সাহেব আমি যাই, তখন বাড়ি, হ্যাঁ তারপর ডাক্তার সাহেব তাহলে আমি যাই।
এর ভিতরে আমি দৌড়।
এই যে আপনি মারলেন, আপনি মারলেন, আপনি।
কে মারছে? কে মারছে?
ইয়া ডক্টর শামসু খান,
শামসু, শামসু কোবা শামসু।
শামসু খান, ডক্টর শামসু খান।
এই নেন, এই ওষুধগুলো ঠিক মতো খাবেন, সব সমস্যার সমাধান হবে। এ ভাই, এ ভাই, ভাই, আরে আমি কইছি সেকেন্ড ডায়লগ দিবি, আমি কমো তাহলে আমরা কি করবো? তারপর তোর ওটা তোরা ঘুমা, ঘুমাইলে কেন ভাবে, আর তুই চুপ থাকবে না, তুই আটকে না তুলে আমি আমি ধরতে পারবো, লাইনের ভিতরে লাইন ঢুকে যাবো না, যা।
কি করেন? হ্যাঁ
স্যার যা
এর ওষুধ সব বাদ, ওগুলা রাস্তায় বিলাই দেবেন, নইলে।
করছো কি?
এটা কি হইলো?
আর কি করছে দেখ।
এই এই মিয়া,
তোর পা কই?
আরে কইস না।
তোর এক পা কই? জি, নাম, বয়স, ঠিকানা।
এই এক লোক এত জিগাই, একটা একটা জিগাই।
আরে পছন্দ দিব কেন? আগেই না, আগে দিয়ে লই, আবার করি কবিতা ভালো হয় নাকি? এর জন্য আপনাদের প্রতিনিয়ত খেলা।
ও তাই।
এই স্যার,
গ্যাস বেরিয়েছে, গ্যাস।
এই এই টাকা দিয়ে দাও, এই এই বান্ডিল
নম্বর ওষুধটা নিয়ে যা, দশ নম্বর ওষুধ তো শেষ।
ওইটা বলবো স্যার, দশ নম্বর ওষুধ তো সেই।
বসেন। নাম, ঠিকানা, বয়স, কি করেন, বাপের নাম। হ্যাঁ হ্যাঁ, যা।
কি আছে? আমি একদিকে তুমি একদিকে।
তুমি বয়ে আছো মানে আমি,
ফার্স্টেরটা আমি বলবো
তুমি বসে আছো, তুমি পিছন থেকে আয়।
হ্যাঁ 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 মানে আমার জিগাইতেছে, তুমি বয়ে রইছো, বুঝছো?
তোমারটা দিয়ে করতেছে, পর আমি দিয়ে।
এনাফ এনাফ এনাফ, এই জায়গায় এই জায়গায় এই জায়গায় এই জায়গায় জয়েন্ট হবি। Ready, three two one zero. তোর ঢুকা লাগবো না, এই নাইম, তোর ঢুকা লাগবো না। আমি তোর আল্লাহর মুখ কাটতে বুঝলে কাটে। ওইসে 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 আমি যাই একটা ডাক্তারের চেম্বার খুঁজি, আর তুই যাইয়া পুরো এলাকাটারে
আপনি হাতুর দিয়ে বাইরে ভেঙে গেলেন আমার ডাইন হাত।
আবার দেখ আজকে লেখা তাই না,
ডাক্তার সাহেব আপনি আমার
ওই মিয়া, আমি ভিক্ষুক না।
এই কই থামবি। এখন থেকে এই নতুন ওষুধ খাবেন, দরকার হলে সেই ওষুধগুলা আপনি ভুলে গেছি।
এই যে চুল পেকে যেতেছে, এটা নিয়েই তো দুশ্চিন্তা।
এই
রিয়েকশন কই?
এই এই বেটা, ঠিক মতো।
দেখছো আমার লাইন কইতে দিছে।